আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। আসলে আমি একটা গান গাবো লালন গীতি। আর গান সবার জন্য না, যারা গান বোঝে তাদের জন্য গান যায়, যার গান যারা বোঝে না তাদের জন্য হারাম। যাই হোক, ভালো লাগলে শেয়ার অথবা সাবস্ক্রাইব করবেন। নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান, নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান। তরি ঝীর্ণ হলে কে সামলাবে, ঝীর্ণ হলে কে সামলাবে, আসবে যেদিন হর পাবান। নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান, ডুবাইও না লোনা গাঙ্গে সোনার বজ্রা খান। সাধের তরি যাবে রে মারা, মহাজনের পুঁজি লইয়া মিটাইলি ভাড়া। সাধের তরি যাবে রে মারা, মহাজনের পুঁজি লইয়া মিটাইলি ভাড়া। তোর লাভের গুড় পিঁপড়াতে খাবে, লাভের গুড় পিঁপড়ায় খাবে, দেনার দায়ে যাবে জান। নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান, নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান। তরি ঝীর্ণ হলে কে সামলাবে, ঝীর্ণ হলে কে সামলাবে, আসবে যেদিন হর পাবান। নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান। ওরে পাগল মনরে আমার, ভাটি ছেড়ে ফিরাও নৌকা ধরাও রে উজান। ওরে পাগল মনরে আমার, ভাটি ছেড়ে ফিরাও নৌকা ধরাও রে উজান। নইলে ত্রিবেণীর ওই ঘোলা জলে, ত্রিবেণীর ওই ঘোলা জলে গোলই কেটে ঢুকবে বান। নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান, নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান। তরি ঝীর্ণ হলে কে সামলাবে, ঝীর্ণ হলে কে সামলাবে, আসবে যেদিন হর পাবান। নামাইওনা_লোনা_গাঙ্গে_সোনার_বজ্রা_খান। মেঘনা নদীর মেঘ নেমে থাকে, পারে যাবার সময় হলে আল্লাহ নেয় তারে ডেকে। মেঘনা নদীর মেঘ নেমে থাকে, পারে যাবার সময় হলে আল্লাহ নেই তারে ডেকে, লালন বলে হালে বসে, লালন বলে হালে বসে, গুরুর নামে উড়াও নিশান, নামাইওনা লোনা গাঙ্গে সোনার বজরা খান, নামাইওনা লোনা গাঙ্গে সোনার বজরা খান। তরি জীর্ণ হলে কে সামলাবে, জীর্ণ হলে কে সামলাবে, আসবে যেদিন হর পাবান, নামাইওনা লোনা গাঙ্গে সোনার বজরা খান, নামাইওনা লোনা গাঙ্গে সোনার বজরা খান। ধন্যবাদ।